নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar থেকে চন্দনা বলছি। আচ্ছা, আজকে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন রেসিপি, আমার রেসিপি সবসময়ই নতুন, সবাই যেমন করে আমি তো তেমন করি না। আর আমি ঘরোয়া গৃহবধূ, যেমন আমি আমার সন্তানকে খাওয়াই, মানে আমার মেয়েকে খাওয়াই বা আমার ছেলেকে খাওয়াই, আমার নিজের ছেলে নেই কিন্তু আমার অনেক ছেলে আছে, আমার হাজব্যান্ডকে খাওয়াই, স্বামীকে সেবা দিই, সেই ঠিক সেরকম করে আপনাদের আমি দেখাচ্ছি। কি এই গরমে কোনো রান্না না, যা করলে শরীর ভালো থাকবে তাই করছি। দেখুন, ছাতু শরবত, আমপানা বা আম পোড়া শরবত, আর হলো তরমুজের শরবত। আগের দিন আমি ঘোল দেখিয়েছি, লস্যি মতন দেখিয়েছি, যেটা ঘন লস্যি করে না খেয়ে হালকা করে কি করে খাওয়া যায় সেটা। এটাও দেখুন, দেখি তরমুজ দানা থাকে তো কেউ খেতে চায় না, তো দানা ছাড়িয়ে দিতে হয়। দানা ছাড়িয়ে দিলে দেখতে বিচ্ছিরি লাগে, আর যদি শরবত করে দেওয়া যায় তাহলে খুব ভালো খায়। তো সেই জন্যে আমি দেখছি, মানে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা আমার সাথে আসুন কি করে করছি আমি। দেখুন, এটা তরমুজের শরবত। আচ্ছা, এর মধ্যে দুই চামচ চিনি দিয়েছি, এক চিমটি এক চিমটি বিট নুন দিয়েছি, এক চিমটি মানে সামান্য, খুব সামান্য। দেখুন আমি দেখাচ্ছি, এই যে একটু বিট নুন দিয়েছি আর দুই চামচ চিনি দিলাম, কারণ তরমুজগুলো সবসময় মিষ্টি থাকে না। আর এই যে তরমুজগুলো আমি কেটে নিয়েছি, এর ভেতরে যে দানাগুলো আছে, দানাগুলো এই একটা একটা করে এইভাবে দেখুন চামচ দিয়ে দিয়ে কেটে কেটে সব বের করেছি। হ্যাঁ, বের করে এটাকে মিক্সিতে পেস্ট করেছি, ঠিক এইভাবে পেস্ট করেছি। হ্যাঁ, আচ্ছা, পেস্ট করে এটা হয়েছে, এরকম হয়েছে, আমি ঘুটে দিলাম। এর মধ্যে দেব দেখুন এই যে বরফ, বরফ, এই বরফ দিয়ে দিলাম। হ্যাঁ, এই বরফ দিয়ে এরকম করে শরবত। আচ্ছা, এই চিনি নুন গলতে একটু সময় লাগবে, হ্যাঁ, কিন্তু আপনারা যদি নর্মাল টেম্পারেচারে চিনি এবং লবণ দিয়ে সামান্য জল দিয়ে গুলে রাখেন, এটা একটু দিলে পরেই কিন্তু এটা আরও সুস্বাদু হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে লেমন টি দেখছেন, এটা প্যাকেটে পাওয়া যায়। যারা তরমুজের গন্ধ ভালোবাসবে না তাদের জন্য বলছি, এটা এক চামচের মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা, আমি এটা এই যে দেখছেন, এটা লেমন টি, এটা কিন্তু খুব সুন্দর করে দেখছেন ঠিক এইরকম হবে। হ্যাঁ, আপনি মুখে দিয়ে দেখবেন তরমুজের গন্ধও লাগবে না, একটা সুন্দর গন্ধ মনে হবে। হ্যাঁ, এটা তরমুজ গেল। এইবার তরমুজের শরবত হলো। এটা দেখুন, লেবুর রস, নুন, চিনি আর দুই চামচ ছাতু দেওয়া আছে। সবাই পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছাতু শরবত করে, আমি নুন, চিনি আর লেবু দিয়ে এইভাবে শরবত করি। দেখুন আমি দেখাচ্ছি। এই দুই চামচ ছাতু নিলাম, দুই চামচ চিনি নিলাম, এক চিমটি বিট নুন নিলাম, আর লেবু দেখছেন, এই লেবুর রসও এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আমি জল দিয়ে ফুটলাম। এর মধ্যে আমি দেখুন বরফ দিয়ে দিলাম, ঠিক ঠিক বরফ দিয়ে দিলাম। দেখছেন তো, এটা ঠিক এইভাবে এটা করা হয়েছে। হ্যাঁ, এইভাবে করা হয়েছে। এর মধ্যে আমি লেবুগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে বের করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আইসও দিয়ে দিলাম। আমার বাড়িতে দুজন আছে, একসাথেই দুজন খেয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, আর এটা ছাতু শরবত গেল, লেবুর রস দিয়ে। হ্যাঁ, এটা ছাতু শরবত খেলো। আচ্ছা, এইবার আমি আপনাদের আম পানা দেখাচ্ছি। আচ্ছা, দুটো শরবত গেল, এটা আম পানা। আম পানাতে কি করতে হয়েছে, এটাতেও দেখুন, এই হলো আম পানা। আম পানাটা আমি কিভাবে করলাম আমি দেখাচ্ছি। দেখুন, এই যে আম সিদ্ধ করে নিয়েছি, এটা পোড়া পুড়িয়ে নিয়েছি গ্যাসে। কাঠের জালে করলে খুব ভালো হয়, কিন্তু আমাদের গ্যাসে ভালো পোড়ে না। দেখছেন, তাও শক্ত আছে। হ্যাঁ, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এইভাবে ছাড়িয়ে, এইভাবে এই যে ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সেদ্ধ, এটা এরকম খুললেই হয়ে যাবে। এটাও পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এটা আমপানা করেছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই যে আমার গাছের আম জলে সিদ্ধ করেছি। সিদ্ধ করলে এই চোকলাটা এইভাবে ছাড়িয়ে নিয়ে এই যে এইভাবে গোলালেও হবে, গলিয়ে পেস্ট করে নিলেও হবে। হ্যাঁ, দেখছেন তো? আচ্ছা, তারপরে আপনারা কি করবেন, এইটাকে দু হাতা করে পেস্ট করে মিক্সিতে এইভাবে পেস্ট করে দু হাতা, ঠিক এইটার দু হাতা দেবেন আর নুন চিনি দেবেন, ওপর দিয়ে বরফ আর লেবু দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখছেন কেমন সুন্দর হয়েছে। চিনি আর লবণ এটাতে গুলে রাখবেন। হ্যাঁ, চিনি আর লবণ এটাতে গুলে রাখবেন। এরকম চিনি আর লবণ আপনারা গুলে রাখবেন, আর এর মধ্যে এই বরফগুলো দিয়ে দেবেন। হ্যাঁ, তাহলে আপনাদের তিন রকমের আমি শরবত দেখালাম। এটা দেখুন, একটা তরমুজের শরবত, একটা ছাতুর শরবত, একটা আমপানা। আমপানা শরবতটা দেখুন ঠিক হালকা এরকম। আম সেদ্ধ করেও নিতে পারেন, আম পুড়িয়েও নিতে পারেন। এটা ছাতু, নিচে দেখবেন এরকম লেগে থাকবে, এটা এরকমভাবে ঘুরিয়ে নেবেন। হ্যাঁ, আর এইটা তরমুজের শরবত। তাহলে তিন রকমের শরবত আপনারা বাড়িতে করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ, রাখছি। হ্যাঁ।